নমস্কার, আজকে সিংহ রাশিকে নিয়ে বলবো। সিংহ রাশির অধিপতি সূর্যদেবের রাশি পরিবর্তন 13/02/26 এবং এইখানটাতে থাকবে হচ্ছে এই যে রাশি পরিবর্তন, এটা 14ই মার্চ পর্যন্ত হচ্ছে। তো কুম্ভ রাশিতে অবস্থান করবে এই সূর্যদেব, রাহুর সাথে জুতি, তার সাথে শুক্র বুধ আগে থেকে অবস্থান করছে, চতুর্গ্রহী যোগ। তো কীরকম প্রভাব দিবে সিংহ রাশির ক্ষেত্রে, কোন দিক থেকে সিংহ রাশি লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন এমন কাজ রয়েছে যেগুলো করা উচিত হবে না সিংহ রাশির এই সময়কালে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তার সাথে বলবো, অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তো সিংহ রাশির বর্তমানে তো শনিদেবের ঢাইয়া চলছে। এখন এই মুহূর্তে সূর্য রাশি পরিবর্তন করেছে এবং অবস্থান করছে পুত্রেরই রাশি, যেটা হচ্ছে কুম্ভ রাশি, বায়ুতত্ত্ব, আর সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব। তো এই গোচরকালে সূর্য কিন্তু নিজের ঘরকে দেখছে। তো গ্রহ যখন নিজের ঘরকে দেখে নেয়, নিজের রাশিকে দেখে ফেলে, এমনিতে সেই ঘরকে প্রভাবিত করবে, সেই ঘরটাকে কোনো রকমভাবে খারাপ করতে পারবে না। এবং ওই ঘরে আবার অবস্থান করছে কেতু, অর্থাৎ রাশির উপরই কেতু অবস্থান করছে। আর যে নক্ষত্র পাচ্ছে সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্র। আর এই গোচরকালে শুক্রদেব আবার এই সূর্যের সাথেই অবস্থান করছে। তো চারটি গ্রহের অবস্থান, রাহু সূর্যের জুতি, রাহুর সাথে সূর্যের সম্পর্ক কি সেটা সবাই জানে, যে গ্রহণ যোগের অবস্থা হয়ে যায়। আবার সূর্য বুধের বুধাদিত্য যোগ, আবার শুক্র আর বুধের লক্ষ্মীনারায়ণ যোগ, আবার বুধের সাথে রাহুর জড় যোগ। তো এই যে চারটি গ্রহ অবস্থান করছে সপ্তম ঘরে, এবং এই যোগের উপর থাকছে আবার দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি। তো দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি দিচ্ছে কোথা থেকে? লাভের ঘর থেকে। এবং দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র আবার পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, এবং অবস্থান করছে হচ্ছে বুধের রাশি, যেটা হচ্ছে মিথুন রাশিতে। এই যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনে সূর্যের আগে দেখলাম আমরা শুক্রের পরিবর্তন, শুক্র অবস্থান করলো। তো সিংহ রাশির ক্ষেত্রে শুক্র কি কর্মের ঘরের অধিপতি, কর্মের ঘরটা বৃষ রাশি, মূল ত্রিকোণ রাশি তুলা রাশি পড়ছে তৃতীয় ঘর। তো কেন্দ্রের অধিপতি কেন্দ্রেই অবস্থান করছে এবং উচ্চাভিলাষী। তো শুক্র তো বেশি দিন থাকবে না, 1 মার্চে আবার শুক্র রাশি পরিবর্তন করবে। কিন্তু বুধ এখানটাতে থাকবে প্রায় 65-67 দিনের মতন, একদম 11ই এপ্রিল পর্যন্ত বুধের পরিবর্তন। বুধের পরিবর্তনটা অনেক দিনের পরিবর্তন। তো সূর্য বুধের জুতিতে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। বুধাদিত্য যোগ সজ্জন ব্যক্তি, কথাবার্তার দাম থাকে এদের প্রচণ্ড, শিক্ষিত হয়, গাম্ভীর্য থাকে, ডিসিশন নেওয়ার ক্ষমতা খুব ভালো হয়, মান সম্মান পদোন্নতি হয়, সমাজে মান সম্মান পায়। তো এই যে সপ্তম ঘরে অবস্থানটা করছে, সপ্তম ঘরটা হচ্ছেটা কিসে? সপ্তম ঘরটা হচ্ছে আমাদের পার্টনারশিপের ঘর, সপ্তম ঘরটা হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের ঘর, রোজগারের আয় ইনকামের ঘর, বিবাহিত জীবনের ঘর। এই ঘর থেকে ইনভেস্ট জিনিসটাকেও বুঝায়, এবং এই ঘর থেকে আবার অনেক রকম মামলা মোকদ্দমাও এগুলোও কিন্তু বুঝায়। মানে এর সংযুক্ত ঘর কিন্তু সপ্তম ঘরটা। বিদেশি কার্যকলাপ, বিদেশি কার্য, ব্যবসা বাণিজ্যের মেন রোজগারের আয় ইনকাম, এগুলো কিন্তু এই সপ্তম ঘর থেকে বোঝায়। আমাদের এগেনস্ট, আমাদের বিপরীতে কে দাঁড়াচ্ছে সেটা কিন্তু সপ্তম ঘর থেকে বোঝায়। রাশি হচ্ছে ব্যক্তিত্ব আর তার অপোজিট ঘর, তো এটা কিন্তু ব্যক্তিত্ব অপোজিট, যে আমাদের এগেনস্টে কে দাঁড়াচ্ছে, কে থাকছে, সেই জিনিসটা কিন্তু সপ্তম লেনদেন, এক কথায় এই সপ্তম ঘর। তো এই ঘরেই সূর্য অবস্থান করছে। তো সূর্যের এই পরিবর্তনে সবার প্রথমেই দেখতে হবে যে শনির সাথে কিরকম সম্পর্ক রয়েছে। দেবগুরু বৃহস্পতি তো দৃষ্টি থাকছে, এবার শনির সাথে কিরকম সম্পর্ক। যদি শনির সাথে এখানটাতে তৎকালীন কোনো ভালো সম্পর্ক উঠে আসে তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। নিজের ঘরকে দেখছে, রাহু এখানটাতে গ্রহণযোগ তৈরি করছে, অপরদিকে দেবগুরু বৃহস্পতির কৃপা লাভ করছে। তো শনি অষ্টম ঘরে ঢাইয়া তৈরি হয়েছে এটা ঠিক, কিন্তু শনি যে ঘরটাতে অবস্থান করছে সেটা তো দেবগুরু বৃহস্পতির রাশি, মীন রাশি। এই তো মীন রাশি গুরুর রাশিতে অবস্থান করছে, গুরু মিথুন রাশিতে অবস্থান করছে। শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে, পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে শনির উচ্চ ঘর যেটা তুলা রাশিকে, এবং এই সময়কালে শুক্রের উপর দৃষ্টি এবং দেবগুরু বৃহস্পতি লাভের ঘর থেকে অবস্থান করে পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছে, যেটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি ধনু রাশি। অর্থাৎ এই সময়কালে একটা জবরদস্ত ভালো একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক শনির সাথে উঠে এসেছে। অর্থাৎ এই সময়কালে শনির যে একটা প্রভাব, শনির যে একটা ঢাইয়ার কালো ছায়া, সেটা কিন্তু অনেকটাই দূরে থাকছে। থাকছে না সেটা না, থাকবে, কিন্তু তার যে প্রভাব সেই প্রভাবটা থাকবে না। 100 মধ্যে 90%ই শেষ, 10% রয়েছে। তো গ্রহ যেরকম ভালো ফল দেয় সেরকম খারাপ ফল দেয়, খারাপটাকেও বিবেচনা করতে হবে, যে ওই দিক থেকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে এই সিংহ রাশিকে, সেগুলোকেও তো বুঝতে হবে। গোচরকালে শুধু ভালো ভালোই হবে সেটাও তো না, গ্রহণযোগ রয়েছে তারও তো প্রভাব। কারণ রাহু আর শনি যতই ভালো অবস্থাতে থাকুক, এরা তো কয়লা এক কথায় বলতে গেলে, যতই সাবান যতই শ্যাম্পু দিয়ে ধোয়া যাক ওই কালো কালোই থাকবে, কিন্তু সেই কয়লাকে জ্বালালে আবার আগুনও হবে। এবং এই সময়কালে সিংহ রাশির যে মেন গ্রহ যেটা হচ্ছে সেনাপতি মঙ্গল, সেই মঙ্গল আবার থাকছে উচ্চ অবস্থায় একদম মকর রাশিতে, সেটাও কিন্তু ষষ্ঠ ঘরে, এবং নিজের ভাগ্যের ঘর যেটা মেষ রাশি তার উপর দৃষ্টিও থাকছে মঙ্গলের। তো এই গোচরকালে এই চারটি গ্রহের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং সূর্য তার নিজের রাশিকেই দেখছে, তো রাজা নিজের ঘরকে দেখছে, সেই ঘরকে তো কোনো সময় খারাপ হবে না। অর্থাৎ ব্যক্তিত্বের উপর বিশেষভাবে প্রভাব পড়বে, অনেক দিক থেকে উন্নতির যোগ, আবার কিছু দিক থেকে কিন্তু সাবধান। তো যাই হোক, সূর্যদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনের সূর্যদেব যে 13ই ফেব্রুয়ারি রাশি পরিবর্তন করবে এবং 14ই মার্চ পর্যন্ত থাকবে, এই সময়কালে তিনটি নক্ষত্রের উপর থাকবে। প্রথম নক্ষত্রই হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্রে সেনাপতির নক্ষত্রে রাজা অবস্থান করবে, আর অপরদিকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ গুরুর যে জ্ঞান, গুরুর যে দৃষ্টি, গুরুর যে দৃষ্টি পড়ার জন্য যে জ্ঞান, যে দিশা, সেই দিশাটা এই সময়কালে পাবে, যে দিশাতে গেলে লাভ পাওয়া যাবে। এবং সেই লাভের রাস্তাটা বা সেই লাভের পরিকল্পনাটা মঙ্গল দ্বারা, মঙ্গলের নক্ষত্র অবস্থান করছে, তো মঙ্গল সেনাপতি, তো সেনাপতি কর্ম করবে, তো সেনাপতির নক্ষত্রে রাজা কিন্তু এটাই বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে তোমাকে আগে পরিকল্পনা মাফিক করতে হবে, তাহলে তুমি সেই জায়গা থেকে লাভ জিনিসটা তুমি দেখতে পাবে।
এই ধনিষ্ঠা নক্ষত্রে। এবার রাজা সেনাপতির নক্ষত্রে অবস্থান করা মানে বিভিন্ন রকম ডকুমেন্টেন্সির কাজ, বিভিন্ন রকম সরকারি বেসরকারি কাজ যেগুলো জীবনে আটকে ছিল বহুদিন ধরে, সেই কাজগুলো উদ্ধার হওয়ার এই সময়কালে সম্ভাবনা থাকছে। সপ্তম ঘরে হচ্ছে, তাহলে নতুন কোনো ব্যবসার কোনো কন্ডিশন, টার্ম কন্ডিশন হবে পার্টনারশিপে যারা ব্যবসা করার আগ্রহী তাদের ক্ষেত্রে। এবং এই সময়কালে মঙ্গল তো উচ্চ অবস্থায় ষষ্ঠ ঘরে রয়েছে, তার দৃষ্টি থাকছে সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘরে, এবং রাশির উপরেও মঙ্গলের কিন্তু দৃষ্টি থাকছে, রাশিকেও কিন্তু মঙ্গল প্রভাবিত করছে। আবার দেব সূর্য কিন্তু ওই মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে। ভাগ্যের দুর্দান্ত এই সময়কালে সিংহ রাশির সঙ্গ পাবে, যে কোনো কম্পিটিশন যথেষ্ট এগিয়ে যাবে। তবে যেহেতু মঙ্গলের নক্ষত্রে অবস্থান এবং মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে, সিংহ রাশিকে বিশেষভাবে মনে রাখতে হবে যে ঋণ নিয়ে কাজ করতে পারবে। যদি কোথাও ঋণের প্রয়োজন হয় নিজের কর্মকে বিস্তার করার জন্য, যে কারো কাছ থেকে টাকা পয়সা ধার নিল, সেই ধার নিয়ে কাজ করে, অর্থাৎ প্ল্যান মাফিক কাজ করতে হবে। রাজার সম্পর্ক যখনই সেনাপতির সাথে হবে তখন প্ল্যান চাই, সেনাপতি তো বুঝবে না, তো সেনাপতি বুঝবে না, সেনাপতি হুকুম যেটা হুকুম পাবে সেটাই হবে। তো সেই জিনিসটা কিন্তু পরিকল্পনা মাফিক কাজ করে যদি ঋণ নিয়ে কাজ করে সেই জায়গা থেকে লাভ দেখতে পাবে। কিন্তু এই সময়কালে কারোর দায়িত্ব নেওয়া যাবে না কিংবা কাউকে ঋণ দেওয়া যাবে না, এটা কিন্তু মনে রাখতে হবে সিংহ রাশিকে, না তো পায়ের জুতা চেঞ্জ হয়ে যাবে, ঋণের টাকা কিন্তু পরিশোধ হবে না, এই জিনিসটা মনে রাখতে হবে। এবং নিজের শরীর স্বাস্থ্যকে যথেষ্ট ফিট রাখতে হবে রাজা সেনাপতির নক্ষত্রে। তার সাথে কি নিজের ইগো জিনিসটাকে চেঞ্জ রাখতে হবে, কারণ এখানটাতে রাজা সম্মানের পাত্র, নিজের সম্মান নিজের সেই জিনিসটা চাইবে। এবার মঙ্গলের নক্ষত্রের সপ্তম ঘর দাম্পত্য জীবন, তার মধ্যে গ্রহণযোগ শুক্র আর বুধের এখানটাতে জুতি থাকছে। তো এইখানটাতে কী হবে, নিজের চাল চলন, নিজের কথাবার্তা এগুলো দিক থেকেও কিন্তু ঠিক রাখতে হবে। নিজের ঘরকে দেখছো তো একটা আলাদা অনুভব হবে এই সময়কালে, একটু অহংকার জিনিসটাও আসবে, সেনাপতির নক্ষত্র, আর সেটাকে কিন্তু জাগিয়ে দিবে আর হচ্ছে এই রাহু। অতএব এই জায়গাটাতে বিশেষভাবে সাবধান যে আমি ওর সাথে কেন মিশবো, কেন বসবো তার পাশে, এগুলো দিক থেকে সাবধান। আর যারা যে কোনো মিডিয়া সেক্টরে রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। তবে যারা নৃত্য, সঙ্গীত, চিত্র, বিভিন্ন রকম কলা বিভাগের সাথে যুক্ত রয়েছেন বা এই সমস্ত কাজের যারা ইনস্ট্রুমেন্ট, যন্ত্রাশির ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা কর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো ভালো হবে। আর্থিক যোগ, আর্থিক ইনকামের যোগ রয়েছে। যারা পর্দার আড়ালে কাজ করছেন, সিনেমা জগতের সাথে কাজ করছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। এবং শিক্ষার জায়গাটাও কিন্তু এখানটাতে ভালো উঠে আসছে। অসুখ বিসুখ, মেডিকেল, যারা রক্ত নিয়ে গবেষণা করছেন বা রক্তের উপর রিসার্চ করছেন বা রক্তজনিত সমস্যা বা যে কোনো ডাক্তারি, সার্জেন বা বড় ইঞ্জিনিয়ার, তাদের জন্য শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো থাকছে ধনিষ্ঠা নক্ষত্র। তো এরপরে যখন আবার শতভিষাতে চলে আসবে, এটা তো রাহুর নক্ষত্র, শতভিষাতে যখন আসবে তখন দেবগুরু বৃহস্পতি দ্বারাও এই সময়কালে দৃষ্ট হচ্ছে। এই সময়কালে ব্যবসা বাণিজ্যের ভালো অবস্থানও থাকছে।
ব্যবসা বাণিজ্যের জায়গা যথেষ্ট ভালো। যারা বিদেশি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা অনলাইন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কোনো টেকনিক্যাল IT media বিদেশি কোনো কোম্পানির সাথে যুক্ত রয়েছেন যেখানেতে কোনো কাগজপত্রের অভাব, এগুলো অনলাইন ব্যবসা বাণিজ্য এগুলো জিনিস বোঝাচ্ছে এই নক্ষত্রে থাকাকালীন এই শতভিষাতে। এবং এইখানটা তো সেই ভেষজ, ডাক্তারি, সফটওয়্যার, IT, মহাকাশ নিয়ে গবেষণা, বিভিন্ন রকম ক্ষেত্রেও কিন্তু উঠে আসছে। শিক্ষার জায়গাটাও কিন্তু এখানেতে যথেষ্ট ভালো দেখাচ্ছে, এই জায়গাটাতেও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে, শতভিষা নক্ষত্র সব দিক থেকে ভালো, কিন্তু এখানটাতেও সেই ইগোর ব্যাপারটা থেকে যাচ্ছে, নিজের কথাবার্তা, নিজের চালচলন, নেশা, এগুলোর দিক থেকে কিন্তু সাবধান। বদনাম হওয়ার বিশাল বড় সম্ভাবনা থাকবে এই শতভিষাতে, কারণ কু অভ্যাস, বদ অভ্যাস এগুলো যদি মনের মধ্যে থাকে তাহলে সেগুলোকে বৃদ্ধি করে দিবে। শুক্র থাকছে 1 তারিখ পর্যন্ত, শুক্র তো আবার পরিবর্তন হয়ে যাবে। আর এখানটাতে শতভিষাতে ঢুকবে হচ্ছে 18 তারিখে ঢুকে যাবে হচ্ছে সূর্যদেব। 18 তারিখ থেকে একদম থাকবে মার্চ মাসের 4 তারিখ পর্যন্ত, শুক্র 1 তারিখ পর্যন্ত থাকবে। তো সম্পর্কের মধ্যে আবার ফাটল ধরিয়ে দিতে পারে এই নক্ষত্র, একটা সন্দেহ বৈবাহিক জীবনে, দাম্পত্য জীবনে, ইন্টারনাল অ্যাফেয়ার এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, নিজের চরিত্রের দিক থেকে সাবধান। এবং এখানেতেও কিন্তু সেই ইগো, মেলামেশা সেই জায়গাটাও কিন্তু বুঝাচ্ছে। এবং এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্য করছেন বা মহাজনের সাথে কাজকর্ম করছেন বা সরকারি বেসরকারি কাজকর্ম করছেন, সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন, কোনো উচ্চ আধিকারিকের সাথে বাক বিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। কিংবা যারা মহাজনী মাধ্যম কাজকর্ম করছেন, মহাজনের সাথে কিন্তু এই সময়কালে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে। উগ্র হলে চলবে না, মাথা ঠান্ডা করে কাজকর্ম করতে হবে। এরপরে যে নক্ষত্রটা পাচ্ছে সেটা হচ্ছে কি পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতিও লাভের ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, অর্থাৎ সূর্য এখানেতে যথেষ্ট কমফোর্টেবল অবস্থায় থাকবে এবং গুরু দ্বারা দৃষ্ট হয়ে যাচ্ছে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র জীবনে অনেক পরিবর্তন এই সময়কালে দেখতে পাবে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে কি তপস্যার নক্ষত্র, যেখানটাতে গুরুর যে একটা জ্ঞান এই সময়কালে, তপস্যা বলতে কি, তপস্যা করতে গেলে তো গুরুর আশীর্বাদ বা গুরুর দেখানো পথেই তো এগোতে হয়। তো সেই জিনিসটাই বোঝাচ্ছে যে ব্যবসা এটা রোজগারের আয় ইনকাম, ব্যবসা বাণিজ্যের ঘর এবং দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে এইখানটাতে এমন কোনো ব্যক্তির সাহায্য জীবনে পেয়ে যাওয়া যেটাতে নিজের দিশাটাকে বুঝতে পারবে যে এই দিশাতে চললে আমি এই জায়গাটাতে ইনভেস্ট করলে বা ইনার সাথে ব্যবসা বাণিজ্য করলে আমার নিজের জীবনটাকে ঠিক মতন করে নিয়ে যেতে পারবো, এটা কিন্তু বুঝাচ্ছে। তবে এখানটাতে শারীরিক কসরত এগুলো কিন্তু থাকছে, কারণ তপস্যা একদিনের জন্য হয় না, বহুদিনের জন্য হয়। অর্থাৎ নিজের ভিতরের যে কষ্টটা, সেই কষ্টটাকে কষ্ট অনুভব না করে সেই মানে নিজের কার্য সিদ্ধি হয়ে যাওয়া এবং সেখানটাতে থেকে পুরস্কার প্রাপ্ত হয়ে যাওয়া, এটাই বুঝাচ্ছে। কিন্তু তপস্যা করার পরই তো ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ লাভ হয়। তো সেই জিনিসটা যে দীর্ঘদিন ধরে যারা কোনো তপস্যা বা যারা কোনো কাজের সাথে যুক্ত ছিলেন সেই কাজে বিশেষভাবে সফলতা পেয়ে যাওয়া, সেটাও বোঝাচ্ছে। কিংবা এমন কোনো ব্যক্তির এখানটাতে সাহায্য পেয়ে যাওয়ার জীবনে, যার দেখানো পথে অনেক রকম উপকার জীবনে পাওয়া যাবে। কিন্তু সেটা হবে কে, বয়োজ্যেষ্ঠ লোক, যে অভিজ্ঞ লোক, বয়োজ্যেষ্ঠ মানে অভিজ্ঞ, যে কোনো কাজ করতে যাচ্ছে সেখানে তো আমার অভিজ্ঞতা জ্ঞান নেই, উনার কাছ থেকেই আমাকে জ্ঞানটা নিতে হবে। তো সেই জিনিসটা বোঝাচ্ছে এই পুনর্বসু নক্ষত্র, এই পুনর্বসু বলছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। অর্থাৎ তিনটি নক্ষত্রে যথেষ্ট ভালো ফল পাবে এই সময়কালে সিংহ রাশি। কিন্তু যে সমস্ত দিকে সাবধান বললাম সেটা অবশ্যই সাবধান। এবং শনি অষ্টম ঘরে রয়েছে উত্তরা ভাদ্রপদ নিজের নক্ষত্রে, গভীর বিশ্লেষণ করে চলতে বলছে এই সময়কালে। অষ্টম ঘরে শনির অবস্থান নিজের নক্ষত্রে থাকছে, তো যে কোনো কাজ করতে গেলে হিসাব করে চলতে হবে, আয় ব্যয়ের হিসাব। এবং যে কাজগুলোতে বিশেষভাবে সাবধান থাকবে সেটা হচ্ছে কি, যে রাহু আর সূর্যের যখন জুতিটা হচ্ছে এখানটাতে ভুল বুঝাবুঝির সম্পর্ক, যে পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছি তো ভুল বুঝাবুঝি কিন্তু সাবধান, কোনো রকম রাগ ডাক রাখা যাবে না, সেটা একদম আলোচনার মাধ্যমে সেটাকে সমাধান করতে হবে। আর ঝগড়া, অশান্তি, গন্ডগোল এগুলো থেকে দূরে থাকতে হবে ধনিষ্ঠাতে, কারণ মঙ্গল কিন্তু উচ্চ অবস্থায় ষষ্ঠ ঘরে, তো যেটা গন্ডগোল লাগবে সেই গন্ডগোলে কিন্তু বড় আকার ধারণ করে নেবে। আগে বললাম যে এটা বায়ুতত্ত্ব আর সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব, যেটা ঝামেলা হবে তো সেটা বড় আকার হবে, অতএব এদিক থেকে সাবধান, তবে জয়ী হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। এবার রাহু এখানটাতে সপ্তম ঘরে থাকছে, যে কোনো চুক্তি পত্রে সাইন করতে গেলে অবশ্যই চিন্তা আপনার দরকার হয়েছে, কারণ কি দেবগুরু বৃহস্পতি লাভের ঘর থেকে দৃষ্টি দিচ্ছে এই ঘরে, তো লাভের ঘর যেটা একাদশ ঘর, সেটা বাড়ির বড় ভাই বোন বা গার্জেনের ঘর এক কথায় বলতে গেলে। তো সেটা আমি তুলে ধরলাম যে বয়স্ক লোক বা অভিজ্ঞ লোকের কাছ থেকে পরামর্শ নিতে হবে, আর নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। তিনটি নক্ষত্রের কথা বললাম, সূর্যের এই অবস্থা নিজের ঘরকে দেখছে, দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট, শনি দ্বারা, শনির সাথে সমসম্পর্ক, একটা মিত্রতার সম্পর্ক, তো জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মও কিন্তু এই সময়কালে উন্নতি থাকছে। যাই হোক, অনেক দিক থেকে উন্নতি, এবং এই সময়কালে কিন্তু মানসিক চাপ অবশ্যই থাকবে, গ্রহণযোগের একটা প্রভাব থাকবে। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজ্রমান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে, সূর্যকে বলি রাখতে হবে, রাশির অধিপতি বলি। রাহু অবস্থান করছে, এরপর তো রাহু নক্ষত্র পরিবর্তন করবে, মঙ্গলের নক্ষত্রে চলে আসবে আগস্ট মাসের 2 তারিখে। আমি এর আগে বহু ভিডিওতে বলেছি বাড়িতে সূর্য যন্ত্র স্থাপন করবেন, যাতে রাহু খুব খারাপ রয়েছে, সূর্য খুব খারাপ রয়েছে, গ্রহণযোগ রয়েছে, তো সূর্য যন্ত্র স্থাপন করবেন। রাহুকে ঠিক করতে গেলে মা সরস্বতী যন্ত্র স্থাপন করবেন বাড়িতে। এই যন্ত্রগুলো আমাদের ইউটিউবে পাওয়া যাচ্ছে, তো যাদের প্রয়োজন তারা অবশ্যই নেবেন। এবং গ্রহণযোগ যদি থাকে তাহলে গায়ত্রী মন্ত্র জপ করা প্রচণ্ড ভালো। এই সময়কালে পিতার সাথে সম্পর্ক যেন কোনো রকমভাবে খারাপ না হয়, এদিকেও চিন্তা মানে ঠিক করে রাখতে হবে। যে কোনো কাজে পিতার ব্লেসিং আশীর্বাদ অবশ্যই নেওয়া প্রয়োজন। তা আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটু নতুন পর্ব নিয়ে। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, তার সাথে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু বহু ভিডিও দেওয়া হবে, দেখবেন, আশা করছি ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ।